জবা ফুল থেকে তৈরি চা খুবই জনপ্রিয়, কেননা ফুলের মতোই জবা ফুলের চাতেও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই সারা বিশ্বে জবার চায়ের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। জবার চায়ে কী কী উপকারিতা আছে তা জানলে হয়তো কেউই এটা মিস করতে চাইবেন না। আসুন জেনে নেই জবা ফুলের চায়ের গুণাগুণ সম্পর্কে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। সম্প্রতি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনে প্রকাশ করা এক রিপোর্ট থেকে জানা গেছে, এই বিশেষ চায়ে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট নিমেষে রক্তচাপ স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই যারা উচ্চ রক্তচাপ সমস্যায় ভোগেন তারা জবা ফুলের চা খেতে পারেন। কোলেস্টেরল কমায়। রক্তচাপ বাড়লে এবং খাওয়া দাওয়া নিয়মিত না হলেই বাড়ে কোলেস্টেরল, সেখান থেকে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। জবার চা হার্টে রক্ত জমাট বাঁধতে দেয় না, কোলেস্টেরলও জমতে দেয় না। এছাড়া ব্রেন ও হার্টের ক্ষতির হাত থেকে বাঁচায় জবার চা। লিভারের কর্মক্ষমতা বাড়ে। জবা ফুলে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে দেয়। এর ফলে লিভারে কর্মক্ষমতা বাড়ে, সেই সঙ্গে অনেক উপকারও পাওয়া যায়। ক্যান্সারের আশঙ্কা কমে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। রোগ প্রতিরোধে জবা ফুলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যাসকরবিক অ্যাসিড। এই অ্যাসিড আমাদের শরীরে ভিটামিন সি এর অভাব মেটায়, সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। পিরিয়ডের সমস্যা মেটায়। মেয়েদের বিশেষ সময়ে যদি নিয়মিত জবা ফুল দিয়ে বানানো চা খাওয়া যায় তাহলে পিরিয়ড যন্ত্রণা অনেকটাই কমে। মানসিক অবসাদ কমায়। নানা কারণে মনটা খারাপ হলেই ঝটপট এক কাপ জবার চা বানিয়ে পান করুন। এমনটা করলে দেখবেন মুড একেবারেই ফ্রেশ হয়ে যাবে, কারণ এতে উপস্থিত উপকারী ভিটামিন এবং মিনারেল স্নায়ুতন্ত্রে তৈরি হওয়া প্রদাহ কমায়। ওজন কমায়। নিয়মিত জবার চা খেলে শরীরে শর্করা শোষণ কমে যায়, ফলে স্বাভাবিকভাবেই ওজন কমতে শুরু করে। জবা ফুলের চা যেভাবে বানাবেন: জবা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নিন। এবার মাঝখানে বোঁটা ফেলে দিন। পানির মধ্যে দারচিনি বা এলাচ ফেলে ফুটিয়ে নিন। দশ মিনিট ফোটানোর পর রং বদলালে ছেঁকে নিন। মধু মিশিয়ে খান। আর জবা ফুলের পাপড়ি সাত দিন রোদে শুকিয়ে তা কাচের জারে সংরক্ষণ করেও রাখতে পারেন।